দক্ষিণ করিমগঞ্জের সবগুলো রাস্তাঘাট উন্নত করার প্রতিশ্রুতি মন্ত্রী কৃষ্ণেন্দুর। নিলামবাজারের দক্ষিণ শ্রীভূমি মণ্ডল বিজেপির কার্যনির্বাহী সভায় রাজ্যের দাপুটে মন্ত্রী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকার তেরোটি কেন্দ্রে বিজেপির জয় নিশ্চিত করার প্রত্যয়। রবিবার নিলামবাজারের বাহাদুরপুর এলাকায় দক্ষিণ শ্রীভূমি মণ্ডল বিজেপির কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়। মণ্ডল সভাপতি অভিজিৎ দাসের পৌরোহিত্য অনুষ্ঠিত সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নিজের ভাষণে দলকে কিভাবে শক্তিশালী করে তোলা যায় সেই পরামর্শ দিলেন। তিনি বলেন, বর্তমানে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া চলছে। দক্ষিণ করিমগঞ্জে যাতে প্রতিটি জিপি বিজেপি পরিচালিত হয় সেদিকে দলীয় কর্মকর্তাদের সচেষ্ট থাকার পরামর্শ দেন। বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্র ও রাজ্য সরকার মানুষের উন্নয়নে যেসব প্রকল্প হাতে নিয়েছে তার ইতিবাচক দিক তুলে ধরে মন্ত্রী বলে, আগেকার কংগ্রেস আমলে বরাক বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার ছিল, আজ পরিস্থিতি পাল্টে গেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকার উন্নয়নের জন্য নতুন করে একটি উন্নয়ন বিভাগ গঠন করে দিয়েছেন। বরাক উপত্যকার প্রতিটি জেলায় সরকারি কাজকর্মে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করে দিয়েছেন, যা এক নজিরবিহীন দৃষ্টান্ত। তিনি আগামীতে বিজেপির হাত আরও শক্তিশালী করে এলাকার উন্নয়নের গতি ত্বরান্বিত করার আহ্বান জানান মন্ত্রী কৃষ্ণেন্দু। এদিনের সভায় প্রাসঙ্গিক বক্তব্যে বিজেপি সরকারের বিভিন্ন কাজকর্মের খতিয়ান তুলে ধরেন জেলা সভাপতি সঞ্জীব বণিক, শিপ্রা গুণ, কৃষ্ণ দাস, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের সভাপতি ইকবাল হোসেন, জেলা পরিষদের সদস্য অভিজিৎ রায়, মণ্ডল সভাপতি অভিজিৎ দাস প্রমুখ। এদিন মণ্ডল কর্মকর্তাদের শপথ বাক্য পাঠ করেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ। গোটা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাসব চক্রবর্তী। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
ওনার যে স্লোগান ছিল গরিবি হটাও, আর এটা মনমোহন সিং সিংজি প্রয়াত প্রধানমন্ত্রী ওনার অব্দি স্লোগান শুনে আসলাম গরিবি হটাও। প্রকৃত অর্থে গরিবি হটাও ওনাদের মুখের মধ্যে স্লোগান ছিল। সঠিকভাবে গরিবি হটানোর জন্য এবং আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে কংগ্রেস কাজ করেনি। কংগ্রেস কাজ করেছে স্লোগানের মাধ্যমে, জাতপাতের রাজনীতি নিয়ে, ধর্মের রাজনীতি নিয়ে কংগ্রেস কাজ করেছে। আর বিজেপির মন্ত্র হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা সবকা বিকাশ, সবকা বিশ্বাস लेके बीजेपी का काम करने का तरीका। तो सबको लेके एक भारत श्रेष्ठ भारत, शक्तिशाली भारत।
আজকে আমাদের প্রধানমন্ত্রী যে আগ্রহ করেছিলেন যে আত্মনির্ভর ভারত, আমরা কিভাবে নিজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি তার জন্য যে প্রয়াস হাতে নিয়েছিলেন। আজকে গ্রামীণ ভারত শক্তিশালী হলেই আমরা ভারতবর্ষ শক্তিশালী হতে হতে পারব। প্রধানমন্ত্রীজির যে লক্ষ্য যে দুই হাজার সাতচল্লিশ ইংরাজির মধ্যে আমরা বিকশিত ভারতবর্ষ হিসাবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করা, তার জন্য আমাদের সবার কাজ করতে হবে। সবাই মিলে প্রধানমন্ত্রীজির লক্ষ্য আমরা সার্থক রূপে বাস্তবায়িত করতে পারি। এই যে আত্মনির্ভর, মেক ইন ইন্ডিয়া, আমরা বিদেশ থেকে এখন আর আমদানি করবো না, আমরা রপ্তানি করব। আমরা অপারেশন সিন্দুরে আমরা দেখেছি যে আমাদের দেশের অস্ত্র দিয়ে কিভাবে পাকিস্তানকে আমরা সন্ত্রাসবাদ নির্মূল করার জন্য যে প্রধানমন্ত্রী যে পদক্ষেপ হাতে নিয়েছে, Make in India, tested in Pakistan, trusted all over all the world. এখন সমগ্র বিশ্ব ভারতবর্ষের এই যে মেক ইন ইন্ডিয়া স্লোগান, ওনারা বাস্তবে বাস্তবে বাস্তবিক রূপে যে এটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা সবাই উপলব্ধি করতে পেরেছে। আজকে সমগ্র বিশ্ব এই কথা স্বীকৃতি দিয়েছে। আমরা গতকাল যোগ দিবস পালন করেছি। সমগ্র পৃথিবীর প্রত্যেকটা দেশ যোগ দিবস পালন করেছে। যোগ মানে ঈশ্বরের সঙ্গে নিজেকে যুক্ত করা, নিজেকে সুস্থ রাখা। নিজে সুস্থ থাকলে কাজ করার আরো শক্তি আপনার আমাদের সবার মধ্যে আসবে। আমরা সবাই কাজ করার জন্য আরো বেশি কাজ করতে পারব। তাই সবাই মিলে সবাইকে যে প্রধানমন্ত্রী যে আগ্রহ করেছিলেন যে আমরা ফিট ইন্ডিয়া, সবাই ফিট থাকতে হবে। ভারতবর্ষের প্রায় সিক্সটি পার্সেন্ট আমরা যুবা যুবক। বিশ্বের মধ্যে আজকে একমাত্র দেশ যে দেশে ষাট পার্সেন্টের অধিক ব্যক্তি আমরা যুবক। এবং এই যে শক্তি, এইটাই সমগ্র বিশ্বের বুকে সব থেকে বেশি আমরা এগিয়ে আছি।